Hello, check check check. আচ্ছা, ইউটিউবে আপনারা দেখবেন আমার একটা গজল, খুব পছন্দের গজল আমার, Amar Jaan Madina Amar Pran Madina. এই গজলটি আপলোড করা হয়েছে, আপনারা দেখবেন। গজলটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি যেভাবে ইউটিউবে ছেড়েছি আর কি, রেকর্ডিংটা যেভাবে করেছি, যেভাবে রেকর্ডিংটা করেছি আমি সেইভাবে গাইবো। দাদা একবার গাইবো কি? যেভাবে রেকর্ডিং হয়েছে, আপনারা ধরে নেন মাইকে, আমরা মাইকে গাই, আপনারা শোনেন এরকম, কিন্তু ইউটিউবে আলাদা রকম, মাইকে আলাদা রকম। তবে আজকে শোনাবো যেভাবে ইউটিউবে শুনেছেন সেইভাবে। একটা ছন্দ আপনাদের শোনাবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। আগে রিদমটা দিলাম। হ্যালো চেক, এ দাও আমার, এটা দাও, চেক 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 চেক, ঠিক আছে, এরকম রাখুন।
মদিনা মদিনা Amar Jaan Madina, Amar Pran Madina, Amar Jaan Madina, Amar Pran Madina. কতদিন পরে আমার মিটবে বাসনা।
সাউন্ড আগে ক্লিয়ার করতে হবে, আমার ইকোটাকে কমাও, নইলে হবে না। এবার দাও দাও।
মদিনা মদিনা Amar Jaan Madina, Amar Pran Madina, Amar Jaan Madina, Amar Pran Madina. কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার মন মানে না কেন করলে দিবানা, আমার মন মানে না কেন করলে দিবানা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আর তো সহে না আমার দিলের বেদনা, আর তো সহে না আমার দিলের বেদনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। মদিনা
Amar Pran Madina, Amar Jaan Madina, Amar Pran Madina. কতদিন
পরে আমার মিটবে বাসনা,
কতদিন পরে আমার মিটবে বাসনা।
ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজও কেন হলো না তোমাকে দেখা। ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজও কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ভালোবাসায় কি কমি আছে জানি না, ভালোবাসায় কি কমি আছে জানি না।
কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। Amar Jaan Madina, Amar Pran Madina, Amar Jaan Madina, Amar Pran Madina. কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার
মিটবে বাসনা।
মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায়, বাবার তেমন ভালোবেসে ঝরে না ঝরায়। মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায়, বাবার তেমন ভালোবেসে ঝরে না ঝরায়, ঝরে না ঝরায়। তেমন আমি তোমায় ছাড়া কিছুই চাই না। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। Amar Jaan Madina, Amar Pran Madina,
Amar Jaan Madina,
Amar Pran Madina. কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা।